আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর তোমরা বুঝতেই পেরেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও করতে চলেছি। আজকে আমরা ভিডিও করতে চলেছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার একটি মোড নিয়ে। আর দেখতেই পাচ্ছ এই মোডটা মানে ম্যাপটা কত টপিক গ্রাম, দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা, আমাদের গাড়িটা কিভাবে দুলছে। আজকে তোমাদের এই ম্যাপটা আমি তোমাদের কাছে শেয়ার করব। আমার ম্যাপটা ভালো লাগছে তাই তোমাদের কাছে কিন্তু শেয়ার করছি, না হলে কিন্তু আমি তোমাদের কাছে এটা শেয়ার করতাম না। এবং তোমরা কিভাবে সেট আপ করবে এই মোডটা সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তাই আজকের ভিডিও অনেক সুন্দর হতে চলেছে। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা, আমি আশা করি সবাই সেট আপ করে এই মোড ম্যাপটা খেলতে পারবে Bus simulator Indonesia গেমে। এবং এটা তোমরা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর একটা ম্যাপ মোড। আমাদের গাড়িটা দেখতেই পাচ্ছ কত খারাপভাবে কিন্তু দুলতেছে এবং রাস্তার মাঝে মাঝে আটকেও যাচ্ছে। এই ম্যাপ মোডটা তোমাদের আজকে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দর একটা ম্যাপ মোড। গাড়িটা দুলছে অনেক খারাপভাবে। আর এই ম্যাপ মোডে কিন্তু তোমরা বাস চালালে তোমাদের বাসের অবস্থা একবারে শূন্য, একবারে খারাপ হয়ে যাবে। তাই তোমরা এটা বাস না নিয়ে আসার চেষ্টা করবে। তোমাদের কাছে কোনো জিপ গাড়ি থাকলে আসার চেষ্টা করবে। দেখতেই পাচ্ছ আমরা তোমাদের আগে একটু ম্যাপ মোডটা দেখিয়ে দিই, তারপর তোমরা সেট আপ প্রসেসে দেখিয়ে দেবো তোমরা কিভাবে সেট আপ করে খেলতে পারবে। দেখতেই পাচ্ছ সামনে হানিফ বাসটা কিন্তু আটকে গেছে। দেখতেই পাচ্ছ কিভাবে দুলছে। তোমরা শুধু ম্যাপ মোডটা একটু দেখো কিভাবে দুলছে। আমি তোমাদের গাড়ি থেকে নামিয়ে দেখাচ্ছি ম্যাপ মোডটা। দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের ম্যাপ মোড। রাস্তার ফাঁকে ফাঁকে পানিও জমে আছে, দেখতেই পাচ্ছ অনেক কিন্তু রাস্তাটা খারাপ, অনেক খারাপ ম্যাপ মোড। আর সামনে একটা হানিফ বাসকে দেখতেই পাচ্ছ আটকে আছে এই হানিফ বাস। আর এখানে কিন্তু আশেপাশে দোকান দেখতে পারবে, খাবারের দোকান এবং পানির দোকান। তাহলে চলো তোমাদের ম্যাপ মোডটা আরেকটু ঘুরিয়ে দেখাই, তারপর তোমাদের সেট আপ প্রসেস দেখিয়ে দেবো। আর একটা হানিফ বাস দেখতেই পাচ্ছ, হানিফ বাস আর হানিফ বাস দেখতে পাচ্ছ সামনে কিন্তু অনেকগুলো বাস আটকে আছে, অনেকগুলো বাস। এটা হলো সোহাগ ইটালি, তারপরে আছে হলো ন্যাশনাল ট্রাভেলস, এগুলো বাসও কিন্তু আটকে আছে, দেখতেই পাচ্ছ এই ম্যাপ মোডটা। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি এই ম্যাপ মোডটা কেমন হতে চলেছে। তাহলে চলো সেট আপ প্রসেসে দেখিয়ে দেওয়া যাক। তার আগে একটাই ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে সকল ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সময় পৌঁছে যায় এবং তোমরা নিউ নিউ আপডেট নিতে পারো। তাহলে চলো আজকের সেট আপ প্রসেস শুরু করা যাক এবং তোমরা ভিডিও স্কিপ করো না। তোমাদের বলবো তোমরা কিভাবে তোমাদের ফোনে ম্যাপ কোডটা সেট আপ করে খেলবে। ম্যাপ কোডটা সেট আপ করার খেলার জন্য তোমরা চলে যাবে কোথায়? তোমরা চলে যাবে তোমাদের ফোনে প্লে স্টোরে। আমি প্লে স্টোর ওপেন করছি, তোমরা প্লে স্টোর কী করবে, ওপেন করে নেবে। প্লে স্টোর ওপেন করার পর সার্চে গিয়ে তোমরা সার্চ করবে ZRK এবার ZAR এবার। দেখতে পাচ্ছ উপরে একটা অ্যাপ আছে, এটাতে চলে যাবে। এটাতে কি কি করবে, এখানে ডাউনলোড অপশান আছে, তোমরা এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে এরকম অপশান আসলে তোমরা ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর আমি যে ম্যাপ মোডটা তোমাদের দিয়েছি সেই ম্যাপ মোডটা কোথায় আছে সেটা খুঁজে বের করবে। আর এই ম্যাপ মোডটা কিন্তু তোমরা কোনো পাসওয়ার্ড পাবে না, তোমরা এক্সট্রা থেয়ার করে কিন্তু পেয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে তোমরা এটা সেট আপ করবে। আমি তোমাদের যে ফোল্ডারে ডাউনলোড করছি সেই ফোল্ডারটা খুঁজে নেবে। আমি খুঁজে নিচ্ছি সেই ফোল্ডারটা। ওকে, আমি আমার ফোল্ডার খুঁজে নিয়েছি যেখানে ডাউনলোড করেছি। এখন তোমরা কি করবে, তোমরা খুঁজে বের করবে তোমাদের ওইটা। দেখতেই পাচ্ছ এই নিচে ম্যাপ মোড রাস্তা, এটা কি করবে, এটা কপি বা কাট করে নেবে। আমি এখান থেকে কাট করছি। কাট করার পর উপরে ডাউনলোড এই অপশনটা আছে, তারপর এখানে ডিভাইস স্টোরেজ এখানে ক্লিক করবে। তারপরে তোমরা এখানে চলে যাবে তোমরা ডকুমেন্টস এখানে, তারপর চলে যাবে বাসিট এখানে, তারপর মোড এখানে গিয়ে তোমরা এখানে নিচে পেস্ট করে দেবে। তারপর তোমাদের গেমে মোডটা অ্যাড হয়ে গেছে। কিন্তু এখন তোমরা গেমে ঢুকলেই দেখতে পারবে। আমি তোমাদের দেখাচ্ছি গেমে কিভাবে তোমরা ম্যাপ মোডটা আনলক করবে। দেখতেই পাচ্ছ আমরা গেম কিন্তু ওপেন করে ফেলেছি। এখনই কিন্তু তোমরা দেখতেই পারবে আমাদের গেমে কিন্তু ম্যাপ মোড অ্যাড হয়ে গেছে। দেখতেই পাচ্ছ লোডিং হচ্ছে। আমি স্কিপ করলাম না, তোমাদের ফুল প্রসেস আজকে দেখিয়ে দেবো যাতে কেউ সবাই অ্যাড করতে পারে, একজন মানুষও বাদ না থাকে, সবাই অ্যাড করতে পারে। দেখতেই পাচ্ছ লোডিং হচ্ছে গেমটা, আমরা একটু অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছ এসে পড়েছে আমাদের একটা গ্যারেজে কিন্তু এইটা পেয়ে যাবে। আর তোমরা কিন্তু বাস দিয়ে খেললে এটা কিন্তু বাসটা তোমাদের উল্টে দেওয়ার সম্ভাবনা থাকে, তাই তোমাদের এমন একটা গাড়ির প্রয়োজন হবে। তারপর তোমরা ম্যাপ মোড অ্যাড হয়ে গেছে। এখন কোথায় যাবে তোমরা, এই মোডস আইকন আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে বাইসাইকেল আইকনের পাশে দেখতে পাচ্ছ ম্যাপ, এখানে ক্লিক করবে। তারপর তোমাদের যতগুলো ম্যাপ আছে এখানে শো করবে। তারপর নিচে মোড ম্যাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে দেখতেই পাচ্ছ এই যে তোমাদের ম্যাপটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি। আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি কিভাবে তোমরা ম্যাপ মোডটা খেলবে। আর এরকম ইন্টারেস্টিং Bus simulator Indonesia কিংবা অন্য কোনো গেমের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ভিডিও আসছে প্রতিদিন। দেখতেই পাচ্ছ লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর তোমাদের দেখিয়ে দেবো আমি ম্যাপ মোডটা।
দেখতে পাচ্ছ লোডিং হওয়ার পর কিন্তু আমাদের এরকম জায়গায় আনেছে, মানে এরা একটা বাস স্টেশনও বলা যায়। আর তোমরা সামনে তোমাদের ওই ভাঙাচোরা রাস্তা দেখতেই পাচ্ছ। আর এই ম্যাপ মোডের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশনে। ডেসক্রিপশন থেকে এই ভিডিও আরেকটা ভিডিও লিঙ্ক আছে, ওই ভিডিও লিঙ্কটাতে তোমরা কি করবে, ওই ভিডিও লিঙ্কটাতে গিয়ে তোমরা ডাউনলোড করে নেবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই। এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।